ভ্যাকসিন হবে এখন, ভ্যাকসিন খায়া বলবে ও বাবা গো মা গো। নিয়ে আসেন, এখানে রাখেন দেখি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, দেখি ও ভয় পায়, এখানে থাকুক।
কোন দিকে ফিরাবো?
হ্যাঁ আসো কাকু, ওদিক যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
আমি কোন দিকে থাকবো?
আপনি থাকেন, ওর সাথেই থাকেন, ওকে আদর করেন।
ও কিন্তু হঠাৎ লাফ দিবে। হ্যাঁ
না না ধরে রাখেন, বলেন যে তুমি কিচ্ছুই টের পাবে না। দেখি তো ভ্যাকসিন দেওয়াতে ও বোঝে কিনা। বিসমিল্লাহ। ট্যাও। তো বুঝলোই না, বুঝছে কি হয়েছে কিছুই তো বুঝলো না।
না
কয় কাকু আপনি এটা কি করলেন, ভ্যাকসিন দিলেন, আমি বুঝলাম না। মেও।
ছেলে পোলা এটা। এই ইসনা, ইসনা, ও মনে হয় চোখে একটু কম দেখে
ও হলো পারবো ইয়ে ইয়েলো ভমিটিং হয়েছিল না ছোটবেলায়, ভাইরাল রোগ সার্ভাইভাল ফাইটার ক্যাট, ফ্লু হয়েছিল।
মনে হয়। হ্যাঁ, ফ্লু হয়েছিল।
হ্যাঁ আসো দাও, হয়েছে।